ভাবো তুমি একজন শান্তিপ্রিয় মানুষ, কোনোদিন কাউকে কোনো কষ্ট দাওনি, তবুও শুধু মুসলিম পরিচয়ের জন্য তুমি হয়ে যাচ্ছ সন্দেহভাজন। কিন্তু কেন? তোমার নাম, তোমার সালাম, তোমার পোশাক, তোমার দাড়ি ইত্যাদি হয়ে যাচ্ছে ভয় ভীতির কারণ। কিন্তু কেন? কেন এই ঘৃণা সারা বিশ্বে মুসলমানদের প্রতি? আর এই ঘৃণার উৎপত্তি বা কোথায়? আর তাদের ইসলামকে নিয়ে এত ভয়ই বা কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের এই ভিডিও। তো চলো শুরু করা যাক। বিশ্ব মিডিয়া এমন এক অস্ত্র হয়ে দাঁড়িয়েছে যে অস্ত্র সবসময় সত্যকে বিকৃত করছে আর মিথ্যাকে প্রতিষ্ঠা দেয়। 9/11-এর ঘটনার পর থেকে সারা বিশ্বে পশ্চিমা মিডিয়া দেখাতে শুরু করলো মুসলমান মানি টেরোরিস্ট, মুসলমান মানি আতঙ্কবাদী, মুসলমান মানি বোমা সন্ত্রাস ইত্যাদি ইত্যাদি নানা দিক দিয়ে। এমনকি তারা শুধুমাত্র মিডিয়াতেই থেমে থাকেনি, তারা সিনেমা, ওয়েব সিরিজ, সমস্ত রকম গণমাধ্যমকে ইউজ করেছে মুসলমানদেরকে দাগিয়ে দেওয়ার জন্য। তারা বলে মুসলিম টেরোরিস্ট, তারা বলে রেডিক্যাল ইসলাম, কিন্তু তারা কখনোই এটা বলে না যে খ্রিস্টান টেরোরিস্ট। কোনো একটা মসজিদে একজন আতঙ্কবাদী ঢুকে ধারাধার নামাজ পড়া মানুষদেরকে গুলি মেরে দেয়, তখন তারা আততায়ী হয়ে যায়। আর হঠাৎ করে কোথাও যদি একটা জঙ্গি আনা হয়, তখন সেখানে জঙ্গিদের নামে দাগিয়ে দেওয়া হয় মুসলিম, ইসলামিক সন্ত্রাস ইত্যাদি ইত্যাদি বিভিন্ন। এই ইসলামফোবিয়া থেকে মানুষ বের হতে পারছে না। মানুষের ব্রেনে ঠুসে ঠুসে দেওয়া হয়েছে মুসলমান মানেই আতঙ্কবাদী। তারা কখনোই বলে না খ্রিস্টান টেরোরিস্ট, তারা কখনোই বলে না জৈনিস টেরোরিস্ট, তারা কখনোই বলে না হিন্দুজ মব লিঞ্চিং। তারা শুধু মুসলমান আতঙ্কবাদী, মুসলমান বোমা তৈরি করে, মুসলমান সন্ত্রাসী। এই সমস্ত ভয়ভীতি সমাজে তৈরি করার বহু কারণ রয়েছে, তাদের মধ্যে কিছুটা আমি আমার ভিডিওয় আলোকপাত করছি। গাজায় যখন নির্বিচারে শিশু হত্যা করা হয় ইসরায়েলি বোমা ফেলে, তখন কিন্তু কেউ বলে না চাইল্ড জেনোসাইড, বরং বলা হয় কোলারেটাল ড্যামেজ। তেমনি মসজিদে মসজিদে বোমা ফেলে যখন মানুষ হত্যা করা হয় গাজায়, তখন বলা হয় Israel has to right the defend itself. অথচ একজন ফিলিস্তিনি যখন কাঁদতে কাঁদতে ক্যামেরার সামনে এসে প্রতিরোধ করার চেষ্টা করে, তখন তাদের দাগিয়ে দেওয়া হয় টেরোরিস্ট বলে। এটাই হচ্ছে পশ্চিমাদের মিডিয়া ক্যাপাসিটি। এই দ্বিমুখী ভাষা ও ন্যারেটিভ মিডিয়া ব্যবহার করা পশ্চিমাদের একটাই উদ্দেশ্য থাকে, মুসলিমদের জীবনকে মূল্যহীন করে তোলা। পশ্চিমারা শুধুমাত্র মিডিয়া দিয়েই সারা বিশ্বে মুসলিম বিদ্বেষ ছড়িয়েছে এমন নয়, তারা রাজনৈতিক দিক দিয়েও মুসলিমদের দুর্বল করে রেখেছে। তারা মিডিল ইস্টের কিছু দেশে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। তারা মিডিল ইস্টের কিছু দেশের সরকারদের কাঠপুতুলের মতো নিজেদের মতো ব্যবহার করে নেয়, তার বদলে তারা তাদেরকে প্রযুক্তি দেয়। ক্ষমতার লোভে তারা তাদের পশ্চিমা বন্ধুদের সাহায্য করে যাচ্ছে এবং মুসলিম উম্মাকে ভুলে যাচ্ছে। তারা তাদের নৈতিকতা ভুলে যাচ্ছে, তারা তাদের আদর্শ ভুলে যাচ্ছে, তারা তাদের খিলাফত ভুলে যাচ্ছে। পশ্চিমারা ইসলামকে এত ভয় পায় কেন? কারণ তারা জানে ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, ইসলাম একটি আদর্শিক বিপ্লব, যেখানে রাজনীতি মানে খেলাফত, যেখানে অর্থনীতি মানে সুদমুক্ত ইনসাফ, যেখানে সমাজ মানে ন্যায়ভিত্তিক ভ্রাতৃত্ব, যেখানে রাষ্ট্র মানে জনগণের হেফাজত করা। পশ্চিমারা জানে যদি ইসলাম সত্যিকারের কোনোদিন জাগ্রত হয়, তবে তাদের এই শোষণমুখী বিশ্ব ব্যবস্থা আর টিকবে না।
তছনছ হয়ে ভেঙে পড়বে তাদের এই শোষণমুখী বিশ্ব ব্যবস্থা, তাদের এই অশ্লীলতা বিশ্ব ব্যবস্থা, তাদের এই বেহায়াপনা বিশ্ব ব্যবস্থা, পুঁজিপতিদের স্বার্থান্বেষী বিশ্ব ব্যবস্থা সমাজে ভেঙে পড়বে। সেই জন্য তারা ইসলামকে এত ভয় করে। তাদের ভয় কিন্তু হিজাব নয়, ভয় ইসলামী ইনসাফ, ভয় খিলাফতের আদর্শ, ভয় মানুষের সচেতন হয়ে ওঠা। তারা যুদ্ধ করছে, তাদের যুদ্ধ শুধুমাত্র বন্দুকের নলেই সীমাবদ্ধ নয়, তারা আপনার মস্তিষ্ক দখল করছে। তারা চায় আপনি টিকটক দেখুন, তারা চায় আপনি ওয়েব সিরিজে মেতে থাকুন, তারা চায় আপনি সিনেমা দেখুন, তারা চায় আপনি রিলসে হাসুন, তারা চায় আপনি ভাবার সময় যেন না পান। ইসলাম, ইতিহাস, ইনসাফ এই সমস্ত কিছু আপনার ডিকশনারিতে না থাকুক, তারা এটাও চায়। তারা আরো চায় তুমি তোমার পরিচয় ভুলে যাও, তুমি শুধু নামে মুসলিম হয়ে থাকো, তুমি নামাজ পড়ো কিন্তু ইসলাম বোঝো না, তুমি উম্মার কথা ভেবো না। আমাদের মনে রাখতে হবে ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার পরিকাঠামো, যেটা আল্লাহ পাক আমাদেরকে কোরআনের মাধ্যমে বর্ণনা করেছেন। পশ্চিমা বিশ্বের মিডিয়া এমনভাবে মানুষের ব্রেনে মুসলমান টেররের আতঙ্ক ছড়িয়ে দিয়েছে যাতে মুসলমানরাও নিজেদের মুসলমান বলতে লজ্জা পায়, তাদের ধর্মকে লুকিয়ে রাখতে হয়। এই ভয়ভীতি আমাদের কাটিয়ে উঠতে হবে আর প্রশ্ন করতে হবে যে কেন বারবার মুসলিমরাই কেন? তারা ভয় পায় ইসলামের খেলাফতকে, তারা ভয় পায় ইসলামের সুদমুক্ত ব্যবস্থাকে, তারা ভয় পায় ইসলামের হিজাবি ব্যবস্থাকে। মিডল ইস্টে যত মুসলিম দেশ আছে তাদের কাছে রয়েছে অর্থনীতির বিপুল সম্ভার, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ইত্যাদি। আর মিডল ইস্টের এইসব সম্পদকে পশ্চিমারা নিজেদের কন্ট্রোলে রাখতে চায়। আর এই কারণেই বিশ্বজুড়ে মানুষের মধ্যে তারা এক ইসলামফোবিয়া নামক আতঙ্ক তৈরি করেছে। এটা পূর্ব পরিকল্পিত। আমাদের সজাগ থাকতে হবে, আমাদের প্রশ্ন ছুটতে হবে, আমাদের ইসলামকে তাকওয়ার সঙ্গে ফলো করতে হবে। আজ এইটুকুই, কারণ রয়েছে অনেক, বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো চলো আজ এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, টেক কেয়ার।